শুরু করি শোনেন, আগে ভোরের সাথী বলে, আমি যখন 1, 2, 3, 4 বলবো, না 5, 5 বলবো। রেডি? 1, 2, 3, 4,
ম্যারাথন চ্যাম্পিয়ন আজকেই হবো আমরা।
দাদা জোরে করছেন।
দাও, দাও, দাও।
সাথে।
আমরা এটা শুরু করলাম সূচনা। তার কারণ হলো কি যে আমরা নর্মালি দেখা যায় যে হাঁটি এক এক মাত্রায় এবং আবার অনেক সময় হাঁটার সময় পাওয়া যায় না। এখন আমরা যদি সপ্তাহে একদিন, সপ্তাহে আমরা শনিবারে এই মাঠে সবাই মিলে যদি এরকম দুই পাক দিই, সুন্দর করে সবাই মিলে হাঁটার একটা ইয়ে তৈরি হবে। শেষ করলাম এই কারণে যে আজকে মানে মেঘ যেভাবে আটকায় রেখেছে, বাতাসে অক্সিজেন কম। কি বলেন স্যার? বেশি দৌড়লে অক্সিজেন শর্টেজের কষ্ট পাবো। হ্যাঁ, এই জন্য আজকে আমরা শুরু করলাম এবং শেষ। এবং আজকে ও হ্যাঁ, ফার্স্ট আমাদের
বিজয় ঘোষণা করে দেন।
হ্যাঁ। আচ্ছা।